এক অবিশ্বাস্য রহস্য আর অসীম সম্ভাবনার নাম অ্যান্টিম্যাটার। বিশ্বের সবচেয়ে দামি ও দুর্লভ এই পদার্থটি বিজ্ঞানের একটি রহস্যময় স্বপ্ন। অ্যান্টিম্যাটার সাধারণ পদার্থের ঠিক বিপরীত বৈশিষ্ট্যের কণা দিয়ে তৈরি। নাসা ও সার্নের হিসেব অনুযায়ী ১ গ্রাম অ্যান্টিম্যাটার তৈরি করতে খরচ পড়ে প্রায় ৬২ ট্রিলিয়ন মার্কিন ডলার। দেখতে সাধারণ হলেও এটি একটি আস্ত শহরকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এটি কোনো হলিউড সিনেমার গল্প নয়, এটি অ্যান্টিম্যাটার, যা পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে বিপজ্জনক আর সবচেয়ে রহস্যময় পদার্থ। অ্যান্টিম্যাটার মানে হলো সাধারণ পদার্থের প্রতিপক্ষ। বিজ্ঞান বলে ম্যাটারের প্রতিটি কণারই একটি বিপরীত জোড়া থাকে, যাকে বলা হয় অ্যান্টিপার্টিকেল। ইলেকট্রনের অ্যান্টিপার্টিকেল হলো পজিট্রন, যা ধনাত্মক চার্জ বিশিষ্ট, আর প্রোটনের অ্যান্টিপার্টিকেল হলো অ্যান্টিপ্রোটন, যা ঋণাত্মক চার্জ বিশিষ্ট। আর যখন সাধারণ পদার্থ আর অ্যান্টিম্যাটার একে অপরের সংস্পর্শে আসে, তখন ঘটে এক মহাবিস্ফোরণ। তৈরি হয় বিপুল পরিমাণ শক্তি, যাকে বিজ্ঞানীরা বলেন অ্যানিহিলেশন। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে, ১ গ্রাম অ্যান্টিহাইড্রোজেন তৈরি করতে খরচ পড়ে প্রায় ৬২.৫ ট্রিলিয়ন ডলার, যা বর্তমান বৈশ্বিক অর্থনীতির অর্ধেকেরও বেশি, যেখানে ১ গ্রাম স্বর্ণের দাম মাত্র ৭০ ডলার। স্বাভাবিকভাবেই প্রশ্ন জেগে উঠতে পারে, ঠিক কী কারণে এত আকাশছোঁয়া দাম এই অ্যান্টিম্যাটারের? অ্যান্টিম্যাটার প্রকৃতিতে প্রায় নেই বললেই চলে। শুধুমাত্র সার্নের মতো অত্যাধুনিক গবেষণাগারে এটি তৈরি হয়, আর এটিকে সংরক্ষণ করা ভীষণ কঠিন। অ্যান্টিম্যাটারকে মূলত ম্যাগনেটিক ফিল্ডে রাখতে হয়, কারণ এটি যে কোনো সাধারণ বস্তুর সংস্পর্শে এলেই ঘটবে এক ভয়ঙ্কর বিস্ফোরণ। কিছুদিন আগেও অ্যান্টিম্যাটারকে সবাই স্রেফ সায়েন্স ফিকশনের একটি অংশ ভাবত, অনেকটা ম্যাট ড্যামনের ইন্টারস্টেলার সিনেমার মতো এক অলীক কল্পনা। কিন্তু সময় পরিবর্তনের সাথে সাথে বিজ্ঞানের প্রসার বৃদ্ধির কারণে অ্যান্টিম্যাটার নিয়ে বিজ্ঞানীরা বেশ কিছু চমকপ্রদ তথ্য তুলে ধরেন বিশ্ববাসীর কাছে। স্পেস ট্রাভেলে এর ব্যবহার খুলে দিতে পারে মহাকাশ গবেষণার নতুন এক দিগন্ত। যদি অ্যান্টিম্যাটারকে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়, তাহলে চাঁদ কিংবা মঙ্গল গ্রহ নয়, পৃথিবীর মহাকাশযান হয়তো সরাসরি প্লুটো বা অন্য গ্যালাক্সিতে পৌঁছে যাবে সবচেয়ে তড়িৎ গতিতে। পাশাপাশি চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে যেমন পজিট্রন এমিশন টোমোগ্রাফি PET স্ক্যানে পজিট্রন অর্থাৎ অ্যান্টিম্যাটারের একটি ক্ষুদ্র অংশ ব্যবহার করা হচ্ছে। এছাড়াও অ্যান্টিম্যাটার তুলনামূলকভাবে অনেক কম পরিমাণে অনেক বেশি শক্তি উৎপাদন করতে পারে। তবে এর সংরক্ষণ অত্যন্ত কঠিন সাধ্য হওয়ায় অ্যান্টিম্যাটারকে এখনও অস্ত্র বা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা প্রায়ই অসম্ভব। সবার মনেই আজ প্রশ্ন, বিজ্ঞানের অন্যতম রোমাঞ্চকর অধ্যায় এই অ্যান্টিম্যাটার কি ভবিষ্যতের জ্বালানি হবে, নাকি হয়ে উঠবে ধ্বংসের নতুন এক বিপজ্জনক হাতিয়ার?